এটা চান্দেরি,
ঘোড়ার মুখ আঁকা না এটার মধ্যে,
হ্যাঁ, hand painted Chanderi,
hand painted Chanderi, তাই তো?
হুম, সুতি চান্দেরি।
সুতির চান্দেরি।
এটা রাগা টিস্যু,
এটা রাগা টিস্যু।
হুম, এই blue,
এটার কালারটা
Royal blue.
Royal blue, মানে এটা এক একটা রঙেই সব থেকে বেশি সুন্দর লাগবে, এর মধ্যে আর বেশি কাজের দরকার নেই।
হ্যাঁ, এটা অনেক ব্যাপারটি ভালো। এর এগুলো এগুলো ব্লাউজ পিস শুদ্ধ আছে।
ব্লাউজ পিস শুদ্ধই আছে।
হ্যাঁ, পাশেরটা lemon yellow,
Kota sari,
Kota Kota silk, silk Kota, hand painted silk Kota,
Kota silk, silk Kota, আচ্ছা। আর lemon yellow, তার মধ্যে এই ফুল ফুল প্রিন্টগুলো, এগুলো তো হ্যান্ড প্রিন্ট।
lemon yellow. এগুলো হাত hand painted,
painted,
হুম, এটা একটু রেডিশ ভাব আছে, তাই তো?
হাতে আঁকা। হুম।
না, অনেকে লাল পরে না, অন্য রং পরে।
আর এটা হচ্ছে সফট টাইপের ঢাকাই জামদানি।
soft type Dhakai Jamdani.
Soft type ঢাকাই জামদানি। শারসমিতা বুটিকের নতুন নতুন কালেকশন চলে এসছে, আমরা সেসব নিয়ে একটু ব্যস্ত আছি। তোমরা চাইলে চলে আসতে পারো। পুজো তো প্রায় বলতে গেলে এসেই গেল। বৃষ্টি শুরু হয়েছে মানে ধীরে ধীরে মেঘ কেটে আবার রোদ্দুরও আসার সময় হয়ে গেছে। আজকেই সকালবেলা আমি দেখছিলাম, জানিস তো, পেঁজা পেঁজা তুলোর মতো মেঘ, তখনই মনে হচ্ছিলো এই বোধহয় পুজো এসে গেল। এই শাড়িগুলো নতুন এসছে না?
হ্যাঁ, এগুলো সব নতুন নিউ কালেকশন, নতুন এসছে।
এই শাড়িটা কি শাড়ি?
এটা হচ্ছে পঞ্চমপল্লী,
পঞ্চ
পঞ্চম পল্লী।
পল্লী
এটা অল ওভার এইরকমই কাজ আছে।
অল ওভার এরকম কাজ আছে, হালকা কাজ, হালকা কালারে করা হয়।
এটা কি কালার অ্যাকচুয়ালি? হালকা ইয়ে মানে হলুদ।
হাল হ্যাঁ, এমনি বেস কালারটা হচ্ছে গোল্ডেন ইয়েলো।
এটা আঁচলা,
হ্যাঁ,
তার সাথে খয়েরি বর্ডার.
খয়েরি, লাল খয়েরি বর্ডার আছে, বর্ডার আছে।
পাড়টা খয়েরি,
আর মাঝখানটা বেস কালারটা হচ্ছে গোল্ডেন ইয়েলো, আর তার উপরে হালকা করে লতা পাতার নকশা করা।
নকশা করা।
খুব সুন্দর শাড়ি এটা, এবার পুজোর নতুন collection,
হ্যাঁ,
One of the latest collection.
বেশ আভিজাত্যপূর্ণ, খুব বেশি কাজও নেই, অল্প বয়সী বেশি বয়সী সবাই পরতে পারবে।
সবাই পরতে পারবে। আর এগুলো ব্লাউজ পিস শুদ্ধ সমস্ত।
সব কটাতেই ব্লাউজ পিস আছে এখনো পর্যন্ত যে কটা শাড়ি আমরা দেখলাম।
এই শাড়িটা কি শাড়ি?
এটাও পঞ্চমপল্লী, তবে বর্ডারে এমব্রয়ডারি করা আছে,
মানে সুতোর কাজ আছে, তাই তো?
সুতোর কাজ করা আছে, খুব সুন্দর সুতোর কাজ করা আছে। আর এর ডিজাইনটা একটু আলাদা, ভিতরের কাজটাও একটু আলাদা। এটা সবাই পরতে পারবে, প্রত্যেকেই পরতে পারবে। এর বিভিন্ন কালার আছে।
নানা রকম কালারেরও আছে। এটা এই এইটা এই রকম কালার।
এটা এরকম কালার, এর ব্লাউজ পিস আছে, বর্ডার আছে,
ওকে, যারা কালো রং পছন্দ করে তাদের জন্যও আছে।
তাদের জন্য আছে। এটা হলুদ সবুজ বর্ডার আছে, হ্যাঁ হলুদ সবুজ বর্ডার আছে।
এটা হলুদ সবুজ বর্ডারে, তাই তো? এই যে এটা।
আর পর বডিটা পুরো স্টিল ব্ল্যাক, খুব সুন্দর, এটা পরলে দারুণ লাগবে।
হুম, অবশ্যই যারা কালো পরতে পছন্দ করে তাদের জন্য দুর্দান্ত
এটা সিল্ক কোটা,
সিল্কোটা। শারস্মিতার নতুন কালেকশানে এই নতুন দুটো সিল্কের শাড়ি রাখা হয়েছে।
সিল্কের শাড়ি, এক্সক্লুসিভ ডিজাইনের।
হুম, সত্যি পরলে সুন্দর লাগবে।
আর এটা লাগবে। এগুলোর ব্লাউজ পিস শুদ্ধ আছে। আর এগুলো শারস্মিতা বুটিক থেকে যথেষ্ট কম দামে ছাড়া হচ্ছে।
হুম, অবশ্যই দোকানে যা দাম সেই তুলনায় যথেষ্ট কমে দেওয়া হচ্ছে। এই শাড়িটা যেমন রঙের দিক দিয়ে দারুণ, তেমনি কাজের দিক দিয়েও দারুণ। আমার এই শাড়িটা ভীষণ ভালো লেগেছে।
এটা এটা muslin organza,
এটা কি শাড়ি? Muslin organza,
অর্গানজার উপর এমব্রয়ডারি কাজ করা আছে,
ওয়েট এক সেকেন্ড।
এমব্রয়ডারির কাজ আছে এর মধ্যে।
তুমি
পাড়ে এবং ভিতরে বুটি আছে।
অত্যন্ত সুন্দর, মানে চোখ ফেরানো যাবে না এত সুন্দর কাজ।
এত সুন্দর কাজ করা আছে।
এই শাড়িটা হলো চান্দেরি বেনারসি, দুর্দান্ত দেখতে। অল্প বয়সী বেশি বয়সী সব রকম মহিলাদেরই মানাবে। হালকার উপর সুন্দর কাজ করা। এটাও একটি হাতের কাজ করা শাড়ি। এই শাড়িটার নামটা কি বলো?
এটা handloom sari, hand
Handloom.
Handloom, hand painted handloom sari,
painted handloom sari.
আচ্ছা, এটা হ্যান্ড পেন্টেড হ্যান্ডলুম শাড়ি।
এটা কেরালা কটনের উপর।
না,
কোনটা? এইটা?
হুম,
কেরালা কটন তো সাদা আর ওই
না, এই যে তলায় রয়েছে,
আচ্ছা, এটা কেরালা কটনের উপর,
এটাও তাই হ্যান্ডলুমের,
এটাও হ্যান্ডলুমের, একটু নতুনত্ব ডিজাইন করে করা।
হ্যান্ড পেন্টেড।
হাতের হাতের কাজ।
হ্যাঁ, সবই হাতের কাজ, দেখলেই বোঝা যাবে, এ বাড়িয়ে না বললেও চলে। এটাও হ্যান্ডলুমের। আরও অজস্র রকমারি শাড়ি এসছে, দূর থেকে অতটা দেখা সম্ভব না, যদি চাও তোমরা চলে আসতে পারো।
এটা এটা বিষ্ণু বিষ্ণুপুরি তাঁত, তাঁতের উপর করা।
এটা তো এটা বিষ্ণুপুরি তাঁতের উপর আঁকা, হাতে আঁকা।
হুম, তাঁতের উপর হাতে আঁকা। এটা ইয়ে ঢাকাই জামদানি।
এটা ঢাকাই। হুম, সবই রিজনেবল প্রাইসে পাচ্ছ, এমন কিছু নয় যে অসম্ভব দাম, একেবারে পকেট ফ্রেন্ডলি।
এটা হ্যান্ডলুমের উপর হাতে আঁকা।
তোমরা চাইলে বেশি দামেও নিতে পারো, কম দামেও শাড়ি প্রচুর আছে।
এটা রেপ্লিকা সিল্ক।
এটা রেপ্লিকা সিল্ক, তাই তো?
হুম,
আর এস এ ক্রিয়েশনে যে সবসময় মেয়েদের জন্যে, মানে মহিলাদের জন্যেই যে কালেকশন করে রাখা হয় তা ঠিক নয়। এখানে পুরুষ আর ছোট বাচ্চাদের জন্যেও কালেকশন রাখা হয়েছে। বিভিন্ন প্রকার পাঞ্জাবি আর হাতের কাজ করা পাঞ্জাবি, আর সেই সঙ্গে রেডিমেড গেঞ্জি বা টি শার্ট সেগুলো রাখা হয়। তোমরা চাইলে এখানে এসে সেগুলো দেখতেও পারো। আমি address টা তোমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর সেই সঙ্গে ফোন নাম্বারটাও অ্যাটাচ করে দেবো, যাতে তোমরা তোমাদের কিছু প্রশ্ন করার থাকলে কিংবা অনলাইনেও যদি তোমরা নিতে চাও ডেলিভারি দিয়ে দেওয়া হবে, সেই জন্যেও তোমরা যোগাযোগ করে নিতে পারো। তো তোমাদের আমি পুরো ভিডিওটা খুব ভালোভাবে করে দেখাচ্ছি, স্কিপ না করে পুরো দেখতে থাকো আমাদের আর এস এ ক্রিয়েশনের কালেকশনগুলো। আমরা তো রকমারি শাড়ি, চুড়িদার এসব অনেকাংশে কিনে থাকি দোকানে গিয়ে ঘুরে ঘুরে। তো আমাদের শারস্মিতা বুটিকে তোমরা শাড়ির সঙ্গে ম্যাচিং রেডিমেড জুয়েলারি আর হাতে বানানো নানা রকম গয়নাও পেয়ে যাবে। মানে একসাথে সব কিছু একই জায়গায় তোমরা পেয়ে যাচ্ছ। এমনকি তোমরা যদি শাড়ি কিংবা চুড়িদার পছন্দ মতন কেনো, সেই অনুযায়ী যদি পছন্দ মতন গয়নাও তৈরি করে নিতে চাও, সেই ব্যবস্থাও এখানে করে দেওয়া হয়। তোমাদের অর্ডার অনুযায়ী সেই রকম ব্যবস্থা করে দেওয়া হবে। শুধু তোমরা বলবে যে কোনটা তোমাদের পছন্দ, কিভাবে করে দিলে ভালো হয়, সেই অনুযায়ী করে দেওয়া হবে।
একই ছাদের তলায় সব রকম জিনিস তোমরা পেয়ে যাচ্ছ। তো দেরি না করে যদি চাও তো ফোনেও অর্ডার দিতে পারো, ডিসক্রিপশান বক্সে নাম্বার দিয়ে দেব, আর নয়তো চলেও আসতে পারো বুটিকে, যাতে করে নিজেদের পছন্দ মতন দেখে শুনে তোমরা জিনিস কিনে নিতে পারো। সেই সঙ্গে শাড়ি, চুড়িদার, পাঞ্জাবি, ছেলেদের জামা, যে কোনো কিছু তোমরা এখানে নিজেদের পছন্দ মতন করে দেখে কিনে নিতে পারো। ডেসক্রিপশন বক্সে আমি address টাও ঠিক মতন করে দিয়ে দেবো, তোমরা দেখে চলে আসতে পারো। এই যে পাঞ্জাবিগুলো দেখছো, এগুলো হলো ছেলেদের বিভাগ। নানা রকম হ্যান্ড প্রিন্টেড পাঞ্জাবি এখানে তোমরা পেয়ে যাবে। এটা সাদার উপরে কাজ করা, দাঁড়াও একটু দূর থেকে দেখাই। সাদার উপরেও খুব সুন্দরভাবে ফোটানো হয়েছে। যারা কালো পছন্দ করো তাদের জন্যে এটা। সবুজের উপরেও কালেকশন রয়েছে। বড়দের পাঞ্জাবির সাথে সাথে ছোটদের পাঞ্জাবিও তোমরা এখানে পেয়ে যাবে। এগুলো ছোটদের জন্যে পাঞ্জাবিগুলো। তবে যদি কেউ ছোটদের পাঞ্জাবিতে হাতের কাজ করাতে চায় তাহলে অর্ডার দিলে, বলে দিলে সেই হাতের কাজও করিয়ে দেওয়া হয়। অনেক সময় ছোটরা একরঙা পাঞ্জাবি পরতে চায়, তাই হাতের কাজ খুব একটা করানো হয় না, তবে যদি কেউ করাতে চায় সেটাও করিয়ে দেওয়া হয়। পুরুষ বিভাগে পাঞ্জাবি, হাতের কাজের পাঞ্জাবি যেমন দেখানো হয়েছে, তেমনি ব্র্যান্ডেড টি শার্টও রাখা হয়। যদি কেউ নিতে চায় তাহলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিতে পারে।